আমাদের এটা হলো অফিস ভাই, বুঝছেন? আমাদের অফিস, হ্যাঁ আমাদের এটা অফিস।
আচ্ছা আচ্ছা, এটা হলো অফিস।
আমরা এখানে ডিসপ্লে দিয়ে রাখছি মাল্টিপ্লাগের। এই মাল্টিপ্লাগ গুলো আমাদের সব ডিসপ্লে দেওয়া আছে।
আচ্ছা
এখান থেকে এই অফিসের থেকে আইসা আপনারা স্যাম্পল গুলা দেখা যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন ইনশাল্লাহ। চলেন আমাদের ফ্যাক্টরিতে মাল্টিপ্লাগের।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। চলে আসলাম সরাসরি মাল্টিপ্লাগ তৈরি করার কারখানায়। পূর্বেও একটা ভিডিও দিয়েছিলাম, তো দেখেন পর্যাপ্ত পরিমাণ মাল্টিপ্লাগ কিন্তু এই জায়গায় তৈরি হয়। বাংলাদেশের 64 জেলায় থেকে কিন্তু এই মাল্টিপ্লাগ গুলো যায়। এই জায়গায়গুলো ওয়্যারগুলো, মাল্টিপ্লাগের তারগুলো, হ্যাঁ দেখেন এই জায়গায় কিন্তু অনেক মাল, ওই যে ভাইরা কাজ করতেছে, এই জায়গায় মেশিন আছে, ডাইস যে মেশিনগুলো, হ্যাঁ। আর এই প্রতিষ্ঠানের ওনার, আসসালামু আলাইকুম মারুফ ভাই, কেমন আছেন?
ভাই ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
এখন এই মাল্টিপ্লাগটা দেখেন, আমরা যে মাল্টিপ্লাগটা দেখাচ্ছি, এই যে এই মাল্টিপ্লাগটা হইলো আমাদের যে অফিসের তো দেখাইলাম ভাই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইয়েস,
এখন এই যে এটা হলো দেখেন আমাদের এই যে এটা কিন্তু আমাদের তামার ওয়ারিং, তামা।
তামার ওয়ারিং। আচ্ছা
এখন আবার অনেক সময় কিন্তু গুনার ওয়ারিং দিয়ে মাল প্রোডাকশন হয়, তো সেটা কাস্টমারে কিন্তু নগদে দেখাই দিচ্ছি, এক মিনিট নগদে দেখাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
এই যে গুনার ওয়ারিং দিয়ে মাল প্রোডাকশন হয়, এটা হলো তামার ওয়ারিং, এটা কিন্তু গুনার ওয়ারিং।
আচ্ছা, এই যে গুণা,
এখন ওই যে কাস্টমার কম কম চায় না যে মারুফ ভাই মালের রেট বেশি, আমার ঘরে কম দেন, সস্তা দেন, এদিকে ক্যামেরাটা এদিকে, এই সস্তা মাল লন আপনারা।
কম দেন কম দেন। আচ্ছা আচ্ছা, এই যে, এই যে
এই যে গুনার ওয়ারিং হচ্ছে, হ্যাঁ এটা রেটও কিন্তু সস্তা, মালও সস্তা, রেটও কম, হ্যাঁ দামও কম, মালও সস্তা।
সস্তা, রেটও কম।
তবে আপনার একটা বিষয় হলো এই যে আমি একটা জিনিস দেখাই আপনাদের, এই দেখেন গুনার ওয়ারিং, হ্যাঁ এটা হলো তামার ওয়ারিং।
আচ্ছা, ইয়েস, তামার ওয়ারিং।
এখন সস্তা মাল যারা খোঁজেন ভাই, আপনারা একটু বাজারটা যাচাই বাছাই করে এগুলো ভিতরে তো ঢোকেন না, আগে দেখা বুঝে আপনার মাল বিজনেসটা করেন।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ তা আমাদের এই যে সবই আছে আপনাদের, যে যেটা চান সেভাবেই আছে, যেভাবে সাজেস্ট করবো সেভাবে আপনাদের সাথে বিজনেস হবে। আপনি টাকা দিয়ে মাল কিনে নেবেন, খারাপ মাল কিনে নেবেন, আপনি ঠকবেন, ভোক্তা ঠকাইবেন, গ্রাহক ঠকাইবেন, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
ভালো জিনিস নেবেন, মানুষের কাছে সুনাম অর্জন করবেন, দোকানের ভাবমূর্তি গড়ে বাড়বো নাকি সুনাম হবে আপনি বিজনেস ক্ষেত্রে।
হুম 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 হুম, আচ্ছা
ভালো মাল নিয়ে বিজনেস করেন আমাদের সাথে মাল্টিপ্লাগ সুনামের সাথে ইনশাল্লাহ আমি 29 বছর যাবত এই মাল্টিপ্লাগটা নিয়ে বিজনেস করতেছি নবাবপুরে, দীর্ঘ 29 বছর যাবত।
আচ্ছা।
তো এখন আমরা এটা বলার উদ্দেশ্য হলো, আমরা দক্ষ স্টাফ বা কারিগরের দ্বারা আমরা এই মালটা ফিটিংস করে থাকি।
আচ্ছা।
আমরা কোনো ওই আনারি মানের এখানে কোনো পয় প্রোডাকশন নাই। সারা বাংলাদেশ ব্যাপী আমাদের থেকে সরাসরি আপনারা কারখানা থেকে মাল নিলে নিতে পারেন ইনশাল্লাহ, কেউ প্রতারিত হবেন না, কেউ ঠকবেন না। তবে ভিডিওতে আমাকে দেখে আমার সাথে যোগাযোগ করে ভালোভাবে আপনারা দেখে শুনে বুঝে মাল নেবেন। স্ক্রিনে থাকা যে নাম্বারটা থাকবে সেই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো মেসেঞ্জার থাকবে, আমার আইডি লিঙ্ক থাকবে, আপনারা ওখান থেকে আমার সবকিছু ডিটেলস ডাটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওখান থেকে আপনারা ঢুকে আমার সাথে মাল ছবি টবি নিয়ে বিজনেসটা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এখন একটা ব্যাপার হলো, অনেক সময় অনেক ক্ষেত্রে অনেক মানুষ আসে ফ্যাক্টরিতে, দোকানদার আসে ভিডিও করার জন্য ফ্যাক্টরিতে আসে, আমরা এগুলো বন্ধ করাই দিছি। এরা বাজার নষ্ট করে, এরা মালের কোয়ালিটি সম্বন্ধে বোঝে না, জানে না, উল্টাপাল্টা ভিডিও দিয়ে বাজারটা শেষ করে লিখছে, ধ্বংস করে লিখছে।
আচ্ছা
এখন আমাদের সাথে যারা বিজনেস করবে না, আমরা আইসা দেখে শুনে বুঝা করে যান। আর আমাদের এখানে বিজনেস করলে কন্ডিশন বুকিং আছে, ওই দেখেন তারটা কাটতেছে, দেখেন আমাদের এখানে এই যে এখানে তার সিস্টেম টু সিস্টেম কাজ হচ্ছে।
আচ্ছা, আচ্ছা, এই যে হইলো তার
এখানে দেখেন এই যে একটা বড় ভাই 50 বছর ধরে এই মাল্টিপ্লাগের সাথে জড়িত, সিদ্দিকুর রহমান সিদ্দিক ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এর শরীরে গেটআপ এরকমই।
আচ্ছা
তা দেখেন এই যে আমার ভাই, এটা হলো মাল্টিপ্লাগের সুইচটা, সুইচ বাইতে জানেন, বাইতে জানেন, বহুত আমার জন্মের আগের ব্যবসায়ী।
আচ্ছা, এগুলা কি মারুফ ভাই? আচ্ছা, এই যে সুইচটা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
অতএব সে এখান থেকে মানে খুব মাল্টিপ্লাগের অনেক বড় পারদর্শী একজন স্টাফ।
হুম হুম হুম, দক্ষ টেকনিশিয়ান।
সে বিশাল দক্ষ, মানে বিশাল, সেটা আমার মৌখিক ভাবে এটা যে তার পেজ দেখবে সে বুঝবে সে কোন লেভেলের একদম দক্ষ।
আচ্ছা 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 আচ্ছা
তো এই যে পিভিসিটা আমরা যেটা দিচ্ছি দেখেন, এই পিভিসিটা আমরা 1 নম্বর দিচ্ছি, প্লাগটা যেটা, যে প্লাগটা মারা হয় এই পিভিসি 1 নম্বর।
আচ্ছা আচ্ছা, এই যে
হ্যাঁ দেখেন দানাটা দেন কত সুন্দর দানা।
মাশাআল্লাহ।
এই যে এই হলো ব্যাপার। আর এই যে তারের যে গেটআপটা কোয়ালিটি, যে তারগুলা দিয়ে আমরা মাল ফিটিংস করি, তার এই যে মাল প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে কত গজ দিবে, কত ইঞ্চি কি আসে বিষয় সব এখানে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, মানে এই তারগুলো কাটতাছে আর কি তারা। আচ্ছা
তো এখন ভাই বিষয় হলো ভিডিও তো করলে বড় অনেক হয়ে যায়, অনেক সময় ভিডিও বড় দেখে না কাস্টমার।
আচ্ছা আচ্ছা
আমরা এটা বোঝানোর উদ্দেশ্যে আসলাম, তো পিসটা দেখাই দিলাম মালের স্যাম্পল গুলা, তো স্যাম্পল গুলা দেখাই দিলাম।
আচ্ছা আচ্ছা।
আপনারা স্যাম্পল গুলো আমার হোয়াটসঅ্যাপের মধ্যে দেখে নেবেন। আর মাল্টিপ্লাগ যাদের লাগবে তারা স্ক্রিনে থাকা নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।